স্বাগতম প্রকৃতির এক অবিশ্বাস্য জগতে। দেখুন, পৃথিবীর দ্রুততম স্থলচর প্রাণী চিতা, গতিই যার পরিচয়। শক্তিশালী সিংহের দল নিজেদের এলাকার দিকে সতর্ক দৃষ্টি রাখছে। এদের ঐক্যই এদের শক্তি। শুষ্ক ভূমির বাসিন্দা এই প্রাণীটি খাদ্য সংগ্রহে ব্যস্ত। প্রকৃতির মাঝে এদের জীবনযাপনও বেশ মজার। উচ্চভূমির এই শান্ত প্রাণীরা দলবদ্ধভাবে বিচরণ করছে। কঠিন পরিবেশে তাদের এই সহাবস্থান সত্যিই শিক্ষণীয়। মরুভূমির জাহাজ উট, জল ছাড়া দীর্ঘ পথ অতিক্রম করার ক্ষমতা এদেরকে প্রকৃতির অন্যতম সহনশীল প্রাণী করেছে। বিস্তীর্ণ প্রান্তরে জিরাফের নজরদারি আর তার পাশে ওয়াইল্ডবেস্টের বিশাল পাল এক অসাধারণ সহাবস্থান। অস্ট্রেলিয়ার ক্যাঙ্গারু বরফের উপর দিয়ে অনায়াসে লাফিয়ে চলেছে। এদের লাফানোর ক্ষমতা সত্যিই অসাধারণ। আরও আছে নানা ধরনের প্রাণী যারা পরিবেশের সাথে নিজেদের মানিয়ে নিয়েছে। প্রকৃতির এই বৈচিত্র্য দেখলে অবাক হতে হয়। দেখুন এই মহিষের বিশাল পাল। এদের ঐক্য এদেরকে সব বিপদ থেকে বাঁচায়। প্রকৃতির এই বন্য সৌন্দর্য যেন আমাদের মনে করিয়ে দেয় পৃথিবী কত বৈচিত্র্যময়। এমন আরও প্রাণীদের সম্পর্কে জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।